ওমানের রয়্যাল এয়ারফোর্স শুক্রবার মাস্কাট গভর্নরেটের উপকূল সংলগ্ন আন্তর্জাতিক জলসীমা থেকে এক জার্মান নাগরিককে সফলভাবে উদ্ধার করেছে। একটি বাণিজ্যিক জাহাজে থাকা ওই ব্যক্তির স্বাস্থ্যের আকস্মিক অবনতি ঘটলে তার জরুরি চিকিৎসার প্রয়োজন দেখা দেয়। খবর পেয়েই আরএফএফ এই দ্রুত মেডিকেল ইভ্যাকুয়েশন অভিযান পরিচালনা করে। ওমান রয়্যাল এয়ারফোর্স সূত্র জানায়, খবর পাওয়ার সাথে সাথে একটি বিশেষায়িত উদ্ধারকারী দলকে হেলিকপ্টার যোগে দ্রুত ঘটনাস্থলে পাঠানো হয়। প্রতিকূল সামুদ্রিক পরিস্থিতির মধ্যেও উদ্ধারকারী দলটি অত্যন্ত দক্ষতা ও সতর্কতার সাথে অসুস্থ ব্যক্তিকে জাহাজ থেকে তড়িৎ সাহায্য করে হেলিকপ্টারে তুলে আনে। এই অভিযানটি আরএএফ এর উচ্চ পর্যায়ের প্রস্তুতির এক উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে। পরবর্তী পদক্ষেপ হিসেবে রোগীকে বহনকারী হেলিকপ্টারটি সরাসরি মাস্কাটের সি বিমান ঘাঁটিতে অবতরণ করে। সেখানে আগে থেকেই প্রস্তুত থাকা মেডিকেল টিমের কাছে তাকে জরুরি চিকিৎসার জন্য হস্তান্তর করা হয়। কর্তৃপক্ষ এই অভিযানকে সম্পূর্ণ সফল বলে ঘোষণা করেছে। এই ঘটনা সমুদ্রে বিপদাপন্ন মানুষের জীবন রক্ষায় ওমানি বিমান বাহিনীর গুরুত্বপূর্ণ ভূমিকা ও সক্ষমতাকে আবারও প্রমাণ করল। তবে উদ্ধারকৃত ওই ব্যক্তির শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত কোনো তথ্য প্রকাশ করা হয়নি।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।